হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো আমার নাইট ডিউটি পড়েছে, তোমরা দেখেছো আগের ভিডিওতে। আর আমার মানে স্বপ্নের R15টিকে আমি নিয়ে গেছিলাম সার্ভিসিং করার জন্য। তো সার্ভিসিং করে কালকে নিয়ে এসেছি। আনার পরে আজকে আবার নতুন করে তোমাদের সামনে ভিডিও শুরু করে দিলাম। আর কালকে আমাদের এখানে রাধা অষ্টমীর একটা অনুষ্ঠান গিয়েছে, তো সেটারই আজকে আমাদের পাড়াতে কয়েকটা বাড়ি ছেড়ে, তো ওখানে আজকে খাবার দাবার আছে। আর আমি কাটাতে আছি, তো আমি এখন এখানে আছি। তো এখান থেকে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে দেখবো যে বাড়িতে কে কী করছে। তারপরে তোমাদেরকে দুপুরবেলা ওখানে আমাদের নেমন্তন্ন আছে, তো সেখানে যাব। যাওয়ার পরে বিকেলবেলা এক জায়গাতে যাওয়ার কথা আছে ঘোরার জন্য, তো তোমাদেরকে দেখাতে নিয়ে যাব। খুব ভালো লাগবে বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আর এই পাশে চারিদিকে তোমাদেরকে প্রাকৃতিক সৌন্দর্যটা কীরকম তোমাদেরকে সেটা দেখাচ্ছি। দেখুন আমার আর ওইখানে বারান্দাতে রোদ্রু লেগে গেছিলো, যার জন্য আমি আমার R15টি এখানে রেখেছি। এই যে তো এখানে আছে, দেখুন কত সুন্দর লাগছে, ধুয়ে টুয়ে সব পলিশ করে দিয়েছে, খুব সুন্দর লাগছে গাড়িটিকে দেখুন। আর এখানে শুধু একটু চটে চটে গেছে এগুলো রঙগুলো, তো এটা দেখি ভালো করে এটা ঘষে নিয়ে পরে দেখি যদি রং করতে পারি করব, নাহলে এই ব্ল্যাক টিপ দিয়ে যেরকম করে এখানে পেঁচানো আছে এরকম করে পেঁচাই দেবো, ভালো লাগবে দেখতে তাহলে। আর এগুলো পাল্টিয়েছি, এটা পাল্টিয়েছি, তারপরে চাকাতে এই যে এই এটা লাগিয়েছি, ওই চাকাতে লাগিয়েছি। আর ভিতরে এয়ার ফিল্টারটা আছে এখানে, তো এয়ার ফিল্টার পাল্টিয়েছি, আর মোবাইল পাল্টিয়েছি, আর বিশেষ কিছু পাল্টাইনি এগুলোই। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, রাস্তাতে সব গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এই পাশে দেখুন মাঠ আছে, কত সুন্দর লাগছে, অপূর্ব গ্রামের সেই প্রাকৃতিক সৌন্দর্যটা সেই লাগে দেখুন বন্ধুরা। তো এখন প্রায় যাওয়ার সময় হয়ে গেছে, 9:30 বেজে গেছে। তো এখন একটু পরে আমি বাড়িতে যাব, আঙ্কেল আসবে, আঙ্কেল আসলে তারপরে বাড়িতে যাব। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি, আর বাইক এখানে রেখে দিয়েছি। আর মেয়ে এবং প্রিয়া কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। ঘরের মধ্যে আছে ওরা, দেখুন মেয়েকে জুস এনে দিয়েছে, এই যে জুস খাচ্ছে। আর প্রিয়া এখানে মোবাইল দেখছে, এই যে দেখুন, এই যে। তো ঠিক আছে, এখন মুখ হাত ধুয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার খাওয়া দাওয়া করা হয়ে গেছে সকালবেলা, আর এখন দুপুর হয়ে গেছে, জামা খুলে দিয়েছি, গরম লাগছে। আর একটু পরে যাব সেলুনেতে, চুলগুলো দেখো দাড়িগুলো একটু বড় হয়েছে, একটু ছোট করে কেটে আসবো। তো এখন সেলুনেতে যাব, সেলুন থেকে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তারপরে দুপুরবেলা যাব রাধা অষ্টমীর যে খাবার দাবার হচ্ছে, এটা ওই পাড়াতে হচ্ছে, তো ওখানে যাব। তোমাদেরকে যতখানি পারবো দেখানোর চেষ্টা করবো, দেখবে ভিডিওগুলো খুব ভালো লাগে। তো বন্ধুরা ফাইনালি আমি চুল দাড়ি সব কেটে ছোট করে চলে এসেছি, আর স্নান করা হয়ে গেছে। তো আমরা এখন যাব ভোগ বাড়িতে যাব, একটু ভোগ খেতে যাব। মেয়ে এখানে ঘুম দিচ্ছে দেখুন। এখন জামা কাপড় পরবো। আর প্রিয়া এদিকে শাড়ি দেখছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখুন বন্ধুরা। দেখুন ও শাড়ি দেখছে যে কোন শাড়িটা পরবে। এই যে দেখুন, কোনটা পরবা? এটা পরবা? ঘেমে গেছে দেখুন বন্ধুরা, গরমে একটা ফ্যান চলছে তারপরেও ঘেমে যাচ্ছে ও। এই শাড়িটা পরবে বলছে, এটার থেকে হলুদ শাড়িটা মনে ভালো লাগে। পরো, কোনটা ভালো লাগছে সেটা পরো। তো বন্ধুরা ওই শাড়িটা পরবে বলছে, তো এই শাড়িটাই পরুক। তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি জামা পরছি, পরে তারপরে আমরা যাবো। ওই মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর ওর মায়ের মেকআপ বক্স যাচ্ছে, মেকআপ বক্স দিয়েছে, ও মেকআপ করছে এখন। এই যে দেখুন, এই যে মেকআপ বক্সটা নিয়েছে, এই যে তুলি নিয়েছে, আর এখানে এই যে ভরাচ্ছে, আর এরকম করে মুখে দিচ্ছে। কেমন করে মুখে দেয় মা? এই যে দেখুন, এই যে বন্ধুরা কেমন করে দিচ্ছে। এই বাবা, এই বাবা, এই বাবা, চোখের নামা গুঁতা লাগবে, গালে দেয় মা, গালে, চোখে গুঁতা লাগবে, লাগবে চোখে, গালে, গালে, কোনটা গালের দেয়? ওরে বাবা, তুমি জানো ওটা গালের দেয়? দেখুন মেয়ে মেকআপ করছে, আমাকে বলছে কোনটা গালের দেওয়া, এইটা গালের দেওয়া, ওটা চোখের দেওয়া, ওটা ভুরুর দেওয়া, সব আমাকে দেখে দিচ্ছে। এই মেকআপ করা হয়ে গেছে, মেয়ে এখন মেকআপ করছে, এখন যাবে। দেখুন প্রিয়া রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। দেখুন মেয়ে এদিকে চিরুনি করছে, দেখুন একা একাই। তো আমরা এখন যাব, তো চলো ভোগ বাড়িতে যাই, গিয়ে দেখি কতদূর কি হয়েছে। কীর্তন শেষ হয়ে গেছে যতদূর সম্ভাবনা, কারণ এখন বাজে ঠিক দুপুর 2টো পার হয়ে গেছে, নাকি 2:30 মতন বাজে, 2:30 বাজে। তো এখন যাব, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে আসবো, এসে আবার আমাদের পুরনো চ্যানেলটির জন্য আবার শর্ট ভিডিও বানাতে হবে। বানানোর পরে আমি বিকেলবেলা এক জায়গাতে যাব ঘুরতে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো না, নাহলে অনেক বড় হয়ে যাবে। বেরোয় যাচ্ছি, তো প্রিয়ার মেয়ে আসছে এখন, তো চলো যাই ওখানে। আর বাইক এখানে আছে, তো ভাবছি যে বাইকে করেই যাব, বেশি দূর বলতে হাফ কিলোমিটার হবে। তো মেয়েকে নিয়ে নাহলে কোলেতে করে যেতে হবে, তার থেকে বাইকে করেই যাই, আবার আসবো। তো ঠিক আছে, ওখানে যাই, গিয়ে দেখি কত দূর কী হয়েছে। তো সব কিছু হয়ে গেছে, শুধু খাওয়া দাওয়া হবে, তারপরে চলে আসবো। এইমাত্র চলে আসলাম, আর লোকজন সব এখানে দাঁড়ায় আছে, এই দেখুন। তো এক ব্যাচ বসছে, কেবল প্রথম ব্যাচ, তো তারপরে ওই ব্যাচটা উঠবে যখন, তারপরে আমরা বসবো। তো দেখো খুব ভালো লাগবে ভিডিওগুলো। তো বন্ধুরা আমি চলে এসেছি, তো যেখানে পুজো হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, ওইদিকে যাবো এখন। তো ব্যাস মনে হয় উঠে গেছে, তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে বাড়িতে যাব। তো এখানে একটু ভক্তি করে নিই, তারপরে যাব।
हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए, प्रेम कोई।
দেখুন এখানে সব ভোগ টোগ রান্না করেছে।
তো এখানে বসেছি। মনি এখানে বসেছ? হ্যাঁ বন্ধুরা আমরা এখানে বসছি। তো জায়গা এদিকে একটু আছে, এখানে ফাঁকা ফাঁকা, সেরকম লোক নেই, এই যে এই কটা লোক আছে।
তো বন্ধুরা ভাত, ডাল, পাঁপড় ভাজা এবং করলা ভাজা আর লেবু দিয়ে দিয়েছে। তো ঠিক আছে, আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই যে খাওয়া দাওয়া সবাই প্রায় কমপ্লিট। তো এখন হাতটা ধুয়ে টুয়ে বাইরের দিকে যাব, তো চলো যাই।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন বাড়িতে যাব। তো চলো, এই যে মেয়ে এখানে আছে, মেয়ে তো কিছু খায়নি, তোমরা সবাই দেখলে, প্রিয়া একটু করে খেয়েছে, আমি খেয়েছি। তো এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো এসছি, এই যে মেয়ে দেখুন বাইক চালাচ্ছে, তাকাও, মেয়ে বাইক চালাচ্ছে। আর প্রিয়া এই যে দেখুন প্রিয়াকে নামাই দিয়েছি ওখানে। তো প্রিয়া এই যে হাঁটতে হাঁটতে আসছে, রোদে ঝিলা লাগছে বন্ধুরা, রোদে ছটাটা লাগছে যার জন্য এই যে আসতেছে দেখুন। তো মনি নামো, এখন বাড়িতে চলে এসছি মা, নামো নামো, হ্যাঁ নামো শোনা, আবার পরে তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ একবার গাড়িতে উঠলে আর নামতে চায় না, ওই জন্যই সমস্যা ওকে গাড়িতে নিয়ে যাওয়ার। ইরি বাবা, ইরি বাবা, গাড়ি চালাচ্ছি, ইরি বাবা।
মেয়ে দেখো কোথায় উঠেছে। তুমি কি করছো?
বন্ধুরা আমরা মনি তুমি গাড়ির চাবি নিচ্ছ, চাবি, ইরি বাবা, ইরি বাবা, দেখিছো বন্ধুরা, দেখিছো মনি বাইক চালাচ্ছে, সেই বড় হয়ে গেছে, উঁচু বড় হয়ে গেছে, তাই না?
এদিকে দেখো।
এদিকে তাকাও, এদিকে তাকাও মা, তাকাও, ই বাবা। তো বন্ধুরা ফাইনালি আমাদের শর্ট ভিডিও করা হয়ে গেছে। আর আজকে ভিডিওটি খুব একটা বড় করছি না, মেয়ে গরম লাগছিল যার জন্য ও বাইরে গেছে, আমার বাবার কাছে আছে ও। প্রিয়া এদিকে বিছানা কাছে সব গোছগাছ করে রেখে দিচ্ছে, কারণ মেয়ে শুয়েছিল একদম বিছানা সব মানে অগোছালো করে রেখেছিল, তো ঠিক করলো প্রিয়া, এই যে দেখুন। তো ঠিক আছে, তো ভিডিওটি খুব বড় করছি না। ভিডিওটি যদি ভালো লাগে আজকের ভিডিওটি, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই বন্ধুরা।